হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, আজ হয়েছে শনিবার, আর শনিবারের সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি বেড কাভারটাও নিচে ফেলে দিয়েছি, কারণ হয়েছে আজকে না বিছানাটা কিছু মানে কিছুটা গতকালকে ধুয়ে দিয়েছি। আমার ছোট ছেলের শরীর ভালো ছিল না, কিছুটা ছোট ছোট কাপড়গুলো গতকালকে ধুয়ে দিয়েছি। আর আজকে না এই ম্যাট্রেসের কাভার আর বেডশিটটাও ধুয়ে দেবো। দেখবে কেউ অসুস্থ হলে ঘরে না যতক্ষণ না বিছানাপত্র ভালো করে ধোয়া যায় ততক্ষণই মনে হয় এই অসুস্থতা ঘরে লেগেই আছে। তার জন্য কিন্তু আমি এবার এগুলা সবগুলো ধুয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি এই ম্যাট্রেসের কাভারটা খুলে নেই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি, আর এসে না ডাল বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম কি রান্না করব, ডাল ভাজি আর একটা তরকারি তো করতেই হবে। তো তার জন্য ফুলকপি ছিল ঘরে, তো আমার ছেলেদেরকে জিজ্ঞেস করেছিলাম তোমরা কি দিয়ে খাবে, ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে হলে ওদের খুব ভালো লাগে। তার জন্য ভাবলাম ফুলকপিটাই বানিয়ে নিই। আর ওরা বলছিল হ্যাঁ ফুলকপি দিয়ে পনির দিয়ে হলে আমরা খাবো, আর ডাল ভাজি তো সাথে আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেই।
বন্ধুরা সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাটাও বসিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা এবার এদিকে দেখতে পাচ্ছ আমি হলুদ নুন দিয়ে এই পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি তরকারিটা রান্না করে নিই। দেখেছো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ফুলকপির তরকারিটা না খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর এদিকে বেগুন ভাজি করেছি আর সাথে ডাল করেছি। পুরো রান্নার ভিডিওটা শেয়ার করি নাই, কারণ হয়েছে ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাবে, আর ব্লগ লম্বা হলে কারোরই দেখতে ভালো লাগবে না। তারপরে না আমি ওদেরকে স্নান করার জন্য ওদের face cream, hair oil, body oil সবগুলো আমি নিয়ে নিয়েছি। এবার ওদেরকে স্নান করাতে নিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ এদিকে ওরা দুজনেই মানে ভীষণ ভীষণ দুষ্টামি করছিল আজকে, কারণ ওর দাদা করেছিল বলে আর দুজনে মিলে দুষ্টুমিটা বেশি করেছে। দু তিন দিন থেকে মানে খুব বেশি ঠান্ডা পড়েছে, যার কারণে আমার ছোটো ছেলেরও শরীরটা ভালো ছিল না গতকালকে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ওদেরকে কিন্তু আমি স্নান করিয়ে নিয়েছি। তারপরে আমি আবার কিন্তু শীতের পোশাকগুলো পরিয়ে নিচ্ছি, কারণ আজকে না অনেকটা হাওয়া দিচ্ছিল, মানে ঘরের ভিতরে অনেক ঠান্ডা লাগছিল, বাইরে তো বুঝতে পারছো হাওয়া দিলে কীরকম লাগে। তারপরে কিন্তু আমি ভাবলাম ওদেরকে ঠান্ডার কাপড়গুলো পরিয়ে দিই, কারণ মাত্র ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এখন যদি একটু কেয়ার না নেওয়া যায় তাহলে মানে সবারই ক্ষতি হবে। যার জন্য আমি ওদেরকে দুপুরবেলায় কিন্তু আমি শীতের পোশাকগুলো পরিয়ে দিয়েছি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি আমি। আর আমিও না স্নান করে এসেছিলাম, তখন আর কোনো ভিডিও করতে পারিনি, পুজো দিয়েছি। তারপরে ওরা যখন এখানে খেলাধুলা করছিল ভাবলাম অল্প ভিডিও করে নেই, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ওরা মেঝেতে বসে কিন্তু খেলাধুলা করছে। আর টেডিগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, মানে আমি যখনই সামনে থাকবো না, আমি পুজো দিতেছিলাম, ওরা কিন্তু এখানে এরকম করে খেলাধুলা করছিল। আর টেডিগুলোকেও শোকেস থেকে বের করে নিচে ফেলে রেখেছে। ওরা দুইজন একসাথে থাকলেই কিন্তু ঘরের অবস্থা এরকম হয়, নইলে কিন্তু একা যখন ছোট ছেলে ঘরে থাকে তখন ওই দুষ্টুমিগুলো করে না, মানে জিনিসপত্র এখানে সেখানে ফেলে না, বিছানাপত্র এতটুকু অগোছানো করে না। দুজন একসাথে থাকলে কিন্তু এই পরিস্থিতি হয়। তোমরা একটু আগে দেখতে পাচ্ছিলে ওদেরকে আমি বকা দিয়েছিলাম, তারপরে কিন্তু টেডিগুলো উঠিয়ে বিছানায় রেখেছে। ওরা যে কবে বুঝবে যে ঘরটা একটু গোছানো থাকলে দেখতে ভালো লাগে, এটাই ভাবি সব সময়। এদিকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ জঙ্গল দিকে চলে যাচ্ছি, কারণ হয়েছে কাপড়গুলো যে মেলে দিয়েছিলাম ওইখানে কিন্তু রৌদ্রটা চলে গিয়েছে। তারপরে ভাবলাম এই দিকটাতে এনে দিলে কিছুটা হলেও রৌদ্র পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকগুলো কাপড় ধুয়েছে, নিচে জায়গা ছিল না বলে আমি ছাদে গিয়ে মেলে দিয়েছি। তারপরে না ওদেরকে দুপুরে খাওয়া দাওয়া করিয়ে বিছানায় নিয়ে এসেছিলাম। আর ছেলেকে না মেডিসিন খাওয়াতে হয়েছে, আর মেডিসিনটা না ওর খুব একটা ভালো লাগে না খেতে, তারপরে ভীষণ কান্নাকাটি করছিল, বলেছে ঘুমাবে না। বড় ছেলেকে মেডিসিন দিলে কোনো যন্ত্রণা করে না, ও নিজের ইচ্ছাতেই খেয়ে নেয়, কিন্তু ওকে না মেডিসিন খাওয়ানো অনেক কষ্ট, অনেক কষ্ট। আর আজকে না বিছানাটা এখানে করেছি, কারণ হচ্ছে ম্যাট্রেসের কাভারটা এখনও শুকায়নি, মানে দুপুরবেলা শুকাই নাই, তার জন্য আমি বিছানাটা এই রুমে করেছি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু চলে গিয়েছে ওই রুমটাতে, আর আমি ওর পিছন পিছন চলে গিয়েছি। আর ওকে না এইরকম যখন রাগ করে না ভীষণ মজা লাগে, আমার খুব বেশি ভালো লাগে ওর সাথে কথা বলতে। এরকম আমি যে মানে মজাগুলো করেছে তোমরা দেখতে পাচ্ছ, ওর হাসি চলে এসেছে কথা শুনে। তারপরে আমাকে বারবার বলছিল তুমি এই রুম থেকে চলে যাও, আমি এখন ঘুমাবো না। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করি। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমার আজকের ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।